আমার ছেলে এখন মনে এত কষ্ট পাচ্ছে, তোমাদের কি বলবো। দেখছে সামনের পরে বাবা এরকম খুব অসুস্থ, দিনকে দিন আরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো ও খুব কাঁদছে, ও খুব কাঁদছে, বলছে যে এখন নাকি ও আন্নিকার করবে না, ঠাকুরের বাবাকে সুস্থ করছে না, ও ঠাকুরের নাম আর করবে না।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আর শুভ দুপুর থেকেই আমি আজকে ব্লগটা স্টার্ট করেছি। তো এখন এই ডিউটি শেষ হলো, ডিউটি শেষ করে এখন এই যে বাড়িতে যাচ্ছি। আর সকালে বেরিয়েছি, এখন এই যে বাড়িতে যাচ্ছি ডিউটি শেষ করে। আর তোমাদের দাদাভাইকে যে ওষুধ দিয়েছিল, তোমাদের দাদাভাই কালকে সারা রাত দিয়ে খুব বাথরুম করছে। এখন বাড়িতে যাব, দেখি কি অবস্থায় আছে। তো চলো আমি এখন বাড়িতে যাই, দেখি তোমাদের দাদাভাই কেমন আছে, তাহলে বুঝতে পারবো। রোদ্দুরে তাকাতে পারছি না, প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, খুব কষ্ট হচ্ছে এখন গরমে, আর গরমও পড়েছে সেই। তো চলো আমি এখন বাড়িতে যাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
এটা হলো আমাদের বাড়ি, আর আমি বাড়িতে এখন চলে এসেছি, কিন্তু বাড়িতে কোনো সাড়া শব্দ আওয়াজ কিছুই পাচ্ছি না। সবাই কোথায় গেছে কি জানি। তো এইখানে সবাই দেখি শুয়ে আছে খাটের পরে।
কেমন আছো তোমরা? হ্যাঁ, বাথরুম কমছে একটু? হ্যাঁ,
বাথরুম হচ্ছে টুকটাক,
বাথরুম এখনো হচ্ছে?
এখন একটু কম আছে, আবার খালাম দেখি আবার বাথরুম বাড়বে।
পেট টেট একটু শক্ত আছে নাকি? আবার দেখি না, একটু নরম আছে পেট এখন, যেরকম শক্ত ছিল অনেক নরম আছে এখন পেটটা। দেখা যাক, ওষুধটা তো খেলে যদি কাজ হয়। পা দেখি, পা দেখাও।
তোমাদের দাদা ভাইয়ের পায়ের ফোলাটা একই রকম আছে, পায়ের ফোলাটা এখনও কমেনি, পুরো দেখছি এখানে একদম টাইট আছে, কিন্তু পেটটা একটু কমেছে। আর বুকের সাইডটা দিয়েও এখন দেখছি একটু কম পড়েছে, মুখটাও শুকিয়ে গেছে। আচ্ছা, তো দেখা যাক, দেখি ওষুধটা খাচ্ছে। এখনও একটা ওষুধ খেলেও, ওটা খেলেও প্রচুর পরিমাণে বাথরুম হয় ওষুধটা খেলে।
তো তোমাদের দাদাভাইকে তো বাড়ি এসে দেখলাম, দেখি কালকে তো সারা রাত বাথরুম করেছে একভাবে। তো এখন চোখ মুখটা অনেকটা কমেছে, কিন্তু পাটা ফোলা এখনও সেই রকমই আছে। এখন দেখা যাক, ওষুধটা খাচ্ছে, খেলে দেখি আরও দুদিন দেখি, তারপর যদি ঠিক না হয় তখন নয় হসপিটালে নিয়ে যাব, সেই চিন্তাভাবনাই করেছি। এখন আর দুদিন আমি ওয়েট করে দেখি, তারপর তো যা হবে সেটা তোমাদের সঙ্গে বলবো। তো চলো এখন আমি বাড়িতে আসলাম এই কষ্ট করে, এখন রান্না বান্নাও আছে, কাজকর্ম আছে, সেগুলো একটু সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। বাড়ি এসে অনেক কাজ ছিল, তো সেইগুলো সব সারলাম। সারার পরে এখন আবার চলে এসেছি রান্নাঘরে। তো এখন রান্না বান্না করব। এখানে ভাত বসানো আছে, আর এখানে বেশি কিছু করবো না, গরমে আর পাচ্ছি না, এখন খুব ঘেমে যাচ্ছি গরমে।
এখানে কুমড়ো আর ভেন্ডি একসঙ্গে ভাজা বসিয়েছি, আর একটু আলু কেটেছি, সয়াবিন করব।
এখন এগুলোই রান্না বান্না করব। এই গরমে সত্যি খুব কষ্ট হচ্ছে, তো এখনের মতন কিছু একটু খেয়ে নেব। মানে রান্নাঘরে প্রচুর গরম, আর এই কষ্ট করে এসে তারপর রান্না বান্না করতে খুব কষ্ট হয়ে যায়, তো সেই কারণে কোনো রকম একটু কিছু খেয়ে নিই। আর বিশেষ করে সত্যি কথা বলছি, মানে আমি যখন বাড়ি আসি তখন মাছ পাই না, ওই কারণে ভীষণ অসুবিধা হচ্ছে খাওয়া দাওয়ার। আগে তো তোমার দাদাভাই একটু টুকটাক বাজার টাজার করতো, এখন তো একদমই পারছে না, তো সেই কারণে খাওয়াটাও বিশেষ করে আমাদের এখন উঠেই গেছে। ঠিক আছে চলো, আমি এখন ওই রান্নাটা করে নিই তাড়াতাড়ি, আর খিদে পেয়ে গেছে প্রচন্ড পরিমাণে। তো রান্নাটা সেরে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
এই খাওয়া দাওয়া করলাম, তোমরা তো দেখেছো ওখানে বসে ভাত খেলাম। তো ভাত খেয়ে এখন আমরা এখানে শুয়েছি, মানে বারান্দায় শুয়েছি। ঘরের ভিতর প্রচণ্ড পরিমাণে গরম, সেখানে তো শোয়ার একদমই কায়দা নেই, কারণ ছাদ আমাদের নিচু। তো সেই কারণে বারান্দায় আমরা এখানে বিছানা করে এই যে কম্বল পেতে, তোমাদের দাদাভাইকে যে কম্বল, তারপর ওখানে কাঁথা পেতে দিয়েছি। তো তোমাদের দাদাভাই ওখানে শোবে, তোমাদের দাদাভাইকে মেঝেতে আর শোয়াচ্ছি না, এখন সব কিছু পেতে দিয়েছি, এরপরে শুয়ে পড়বে। তো কষ্ট করে এসেছি, তো এখন রান্না বান্না করে খেয়ে দিয়ে শরীরটা খুব অস্থির করছে, এখন যেন ঘুম পাচ্ছে ভীষণ। তো আমি আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো, একটু বিশ্রাম করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
বিকালে সব কাজকর্ম সেরে তোমাদের সামনে আবার আমি চলে এসেছি। তো তোমাদের আজকে আমি একটা কথা বলবো। কথাটা আমার ভিডিওটি যারা দেখছো সবাই সবাই একটু মনোযোগ সহকারে শুনবে। আমার ছেলের যখন জন্ম হয়েছে তো তখন থেকেই দেখছে ওর বাবার এরকম শরীর খারাপ। তো এখন তো একটু বড় হয়েছে, এখন সব কিছু বুঝতে শিখেছে। তো ওর মনে একটা প্রশ্ন জেগেছে, তো ও খুব কষ্টে আছে। তো আমাদের বাড়ি কৃষ্ণ ঠাকুরের পুজো হয়, মানে গোপাল সেবা হয় আমাদের বাড়িতে। তা আমরা সবাই দীক্ষা নিয়েছি, আমার ছেলেও দীক্ষা নিয়েছে। তো আমরা সন্ধ্যার সময় প্রত্যেক দিন আমরা ঠাকুরের কাছে আহ্নিক করি। তো আমার ছেলে এখন মনে এত কষ্ট পাচ্ছে, তোমাদের কি বলবো। দেখছে সামনের পরে বাবা এরকম খুব অসুস্থ, দিনকে দিন আরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো ও খুব কাঁদছে, বলছে যে এখন নাকি ও আহ্নিক আর করবে না, ঠাকুরের বাবাকে সুস্থ করছে না, ও ঠাকুরের নাম আর করবে না। তো তোমরা বলো এই বাচ্চাটার মনে কতটা প্রশ্ন জেগেছে, ঠাকুরের প্রতি কতটা একটা অবিশ্বাস এসে গেছে। দেখছে ছোটোবেলার থেকে ওর বাবার এরকম শরীর খারাপ।
তো ছোটোবেলা তো বুঝতে পারেনি, এখন তো বুঝছে, বড় হয়েছে, এখন সব কিছু বুঝতে শিখেছে। তো আমার ছেলেটা খুব কাঁদছে আজকে, তো সেই কারণে তোমাদের সামনে আজকে চলে আসলাম। এতবার বলছি বাবা একটু আহ্নিক কর আহ্নিক কর, ও করবেই না, বলছে আমি ঠাকুরের নাম আর জপ করবো না, ঠাকুর আমার বাবাকে যেদিনকে সুস্থ করবে সেদিনকে আমি আহ্নিক করব। তো তোমরা বলো এখন আমি এখন কি করব ছেলেটাকে নিয়ে বলো। ওকে বোঝাচ্ছি বাবা ঠিক আহ্নিক করো, বাবা ভালো হয়ে যাবে, তো ও করবেই না কিছুতে, ও কেঁদেই যাচ্ছে দেখো কিভাবে। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো ওর বাবা যেন একটু সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, তাহলে ছেলেটার মনে একটু ঠাকুরের প্রতি বিশ্বাস আসবে। তোমরা সেটা একটু সবাই আশীর্বাদ করো। আর আমি এখন রেডি হয়ে গেছি। তো তোমাদের দাদাভাই আজকে সারাদিন খুব বাথরুম করেছে, কালকে রাত দিয়ে মানে ওষুধ খেয়েছে, প্রচণ্ড পরিমাণে বাথরুম হচ্ছে। এখন আমাকে বিরাটি যেতে হচ্ছে ওর একটু ORS কিনে নিয়ে আসার জন্য। তো আমি রেডি হয়ে গেছি, এখন এবার যেতে হবে আমাকে। চলো।
7, 8, 9, 10 না।
তো এই আসলাম এখন আমি বাড়ি। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এই ORS কিনে নিয়ে আসলাম। কালকে সারা রাত, আজকে সারাদিন টয়লেট করে যাচ্ছে, তো শরীরটা খুবই দুর্বল, তো সেই কারণে এগুলো কিনে নিয়ে আসলাম। আর একটু ডিম কিনে নিয়ে আসলাম, যে ডিমটা খেলে যদি শরীরটা একটু দুর্বলতা কাটে। জানি না, ডিম নিয়ে আসছি কিন্তু ভয় পাচ্ছি, গ্যাসের আবার সমস্যা, তো কী হবে জানি না, তবু একটু ভিটামিন তো খাওয়াতেই লাগে, তো সেই কারণে একটু ডিমও কিনে নিয়ে আসলাম। তো চলো এখন আবার আমাকে রান্না বান্না করতে হবে, শাড়িটা চেঞ্জ করে রান্নাঘরে যাব রান্না করতে। তোমরা তো দেখলে বাজার থেকে আসলাম এখন, তো এসে আবারও রান্না করতে হবে। দুপুরবেলা যা রান্না বান্না করেছি তো সেটা খাওয়া হয়ে গেছে দুপুরবেলায়। আর তোমাদের দাদাভাইয়ের একটা সমস্যা কি, দুপুরবেলায় যা রান্না বান্না করে রাত্রিবেলা সেটা খেতে পারে না, গ্যাস হয়ে যায়, তো সেই কারণে আবার আমাকে রান্না বান্না করতে হচ্ছে। তো এখানে আমি কি কি রান্না করছি তোমাদের দেখাবো, চলো। এই যে ভাত বসিয়েছি, আর এখানে একটু মুসুরির ডাল রান্না করব। আবার ছেলেটা বলছে এখন নাকি রুটি খাবে, তো সেই কারণে ওর জন্য আবার রুটি করছি। তো ডাল ভাত তো এখানে বসিয়েছি, আর ছেলেটা রুটি খাবে, তো ও আবার রাত্রেবেলা রুটি খেতে পছন্দ করে, তো সেই কারণে আবার রুটি করছি। বলছে যে মা একটু রুটি করে দাও, তাই আবার এই যে রুটিটা করছি এখন। আর দুপুরবেলার একটু কিছু খাবার আছে, তো এটাতেই আমরা রাত্রিবেলা খেয়ে নেব।
আমার
ও বাবা, এই যে তোমার জন্য রুটি করছি,
রুটি আর কি?
ওই ডাল ডিমের অমলেট করে দেবো, তাই খাবো, হবে না?
বাবার জন্য হাঁসের ডিম নিয়ে আসছি, বাবার একটা ভেজে দেবো। আর তুমি
হ্যাঁ, ঘরে কি গরম।
তাই দেখ আমি কি গরমে রান্না করি, দেখেছিস কি কষ্ট হয় রান্না করতে। তাই দেখ এই ঘরের ভিতর, এই ঘরে প্রচণ্ড পরিমাণে গরম, এখানে রান্না করা যায় না। যাও যাও তাড়াতাড়ি পড়ে নাও, তারপর রান্না বান্না করছি, খেয়ে খেয়ে দিয়ে ঘুমোবা। তো চলো এখন আমি রান্নাটা সেরে নিই। আর এই ঘরের ভিতর সত্যি কথা খুব গরম, ভীষণ কষ্ট হয়ে যায় রান্না করতে। আর জানলাটা যে খুলে রান্না করবো সেটারও কোনো উপায় নেই, এখান থেকে হাওয়া এসে গ্যাসটা পুরো লিভে যায়, তো সেই কারণে জানলা বন্ধ করে বেশিরভাগ আমাকে রান্না করতে হয়। তো পুরো ঘেমে যায় আমি এখানে বসে। তো চলো আমি একটু ফটাফট রান্নাটা সেরে নিই। আজকে রান্না করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, তো আমারই এখন চোখটা ভেঙে ঘুম আসছে। আর এদিকে তোমাদের দাদাভাইকে আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। এই যে ছেলে খাবে ডিমের পোচ আর রুটি, তার সঙ্গে ডাল। তুই কাঁচা কাঁচা কি করে খাবি বাবা ডালের শুয়ের সঙ্গে?
ওই জয় দেবা।
উঁচু করে দে, বাবার ছোঁয়া লেগে যাবে আবার, কত সমস্যা।
ব্যাস।
নাও। আর এদিকে তোমাদের দাদাভাইকে ওই যে খেতে দিয়েছি, হাঁসের ডিমটা ভাজা করে দিয়েছি আর ডাল দিয়ে খাচ্ছে এখানে এই যে। তো আমি এখন খাবো না, আমি এখন রান্নাঘরে গ্যাসটা মুছে আসবো, জলটা আবার এক্ষুনি চলে যাবে। তো গ্যাসটা মুছে এসে তারপর কটা খাবো আমি। আর আমার এখন ঘুম পাচ্ছে ভীষণ। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আর কথা বলতে ইচ্ছা করছে না। তো তোমরা সবাই খুব ভালো থেকো।